হ্যালো গাছপ্রেমী বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, মা মনসা নার্সারির ভিডিও নিয়ে। আস্তে আস্তে তখন গাছ গরমকাল তো আস্তে আস্তে পড়ছে, তাই এই মা মনসা নার্সারিতে কিছু কিছু গরমের গাছ এনেছে। কি কি গাছের স্টক এনেছে চলুন আপনাদের দেখাই। গাইস তাহলে আজকে আমি জবা থেকে শুরু করি। দেখুন এই জবাটা কিন্তু সম্পূর্ণ আলাদা। দেখুন এই জবার পাতার কালার একদম কিন্তু জবার মতো লাগছে না, জবাটার পাতা এটা অনেকটা মনে হচ্ছে চন্দ্রমল্লিকা, কিন্তু এটা জবা, এটা ভীষণই রেয়ার জবা। এর কালার হবে বেগুনি। আর গাছের গ্রোথটাও দেখুন ভীষণই কিন্তু সুন্দর গাছের গ্রোথ। আমি তো এইখানে সব গাছের দাম আমি বলতে পারবো না, চলুন দাদার কাছে কিছু গাছের দাম জেনে নিই। গাইস দেখুন দাদা এখন চলে এসছে। দাদা বলছি এই জবাটার দামটা বলবে?
এটা হলো নীল জবা, এটা নীল জবা। আর এখানে হলো, এটাও দেখিয়ে দিই একবারে, এটা হলো থোকা স্থলপদ্ম, যেটা সকালবেলা ফুটলে হয় পিঙ্ক কালার, ওই সাদা কালার, যত বেলা যাবে তত সাদা মানে পিঙ্ক কালার, ডিপ পিঙ্ক হয়ে যাবে।
কাকা দামগুলো বলবে?
এগুলোর দাম হলো 60 টাকা করে। হ্যাঁ, এটাও 60 টাকা, ওটাও 60 টাকা।
দাদা বলছি এই কাগজ ফুলগুলো এতগুলো কালার, এটা কিভাবে আর দামটা বলবে?
এটার ব্যাপার কিছু না, এটা হলো মাল্টিগ্রাফট করা। যেমন এক একটাতে মোটামুটি 4 রকম 5 রকম, কোনোটাতে 4 রকম, কোনোটাতে 6 রকম 5 রকম এরকম আছে। যেমন এটাতে আছে পিঙ্ক, হলুদ, তারপর সাদা আছে, চিত্রা ক্রিম আছে। এগুলো আইডি বলে দিই একটু। এইটা হলো মিস অ্যালিস, এটা হলো চিত্রা ক্রিম, এটা হলো ক্যালিফোর্নিয়া গোল্ড, এটা হলো কি ভিএফ পিঙ্ক এরকম টাইপের কিছু একটা। এটা এগুলো মাল্টিগ্রাফট করা হয় এক একটা, যখন এগুলো বড় হবে দেখতে তত সুন্দর লাগবে।
বলছি দামগুলো।
এগুলোর দাম একটু বেশি, এগুলো মোটামুটি 1500 টাকা থেকে শুরু। এটার দাম রেখেছি 2500 টাকা। এটাতে মোটামুটি 7টা কালার আছে, মোনালিসা রেডও দেওয়া আছে এর মধ্যে একটা। এটার দাম রেখেছি 2500 টাকা। এরকম আছে। আবার আমাদের এখানে তৈরি হচ্ছে, এটা একটু দেখিয়ে দিই। এগুলো যখন তৈরি হয়ে যাবে তখন এগুলোর দাম ওরকম 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা, এক একটা আইডির উপর ডিপেন্ড করে কেমন কি দাম হবে, কোনো ফিক্সড নেই, যখন হবে তখন কম বেশি হয়।
গাইস দাদা কিন্তু এগুলো নিজের হাতে কিন্তু
হ্যাঁ, এগুলো নিজেরাই করি।
দাদা বলছি এই গামলায় কাদা করে এগুলো কি করবে?
গামলায় যে কাদা দেখছো, কদিন পরে আর মোটামুটি এক মাসের মধ্যে দেখতে পারবে এগুলোতে পদ্ম গাছ আর শালুক গাছ লাগানো হবে, ওয়াটার লিলি আর ওয়াটার লোটাস। তো এগুলোর জন্য তৈরি করা হচ্ছে, এখনো এগুলো শুরু, এখন অনেক বড় বড় গামলা আসবে, অনেক বড় ফুল দেখতে পারবেন, তার জন্য একটু অপেক্ষা করতে হবে 15-20 দিন।
দাদা বলছি এখন তো মানে শীতকাল চলে গিয়ে গরমকাল আসছে, এই গরমকালের কি নতুন গাছ এনেছে? তাহলে একটু দামগুলো বলে দেবে।
হ্যাঁ অবশ্যই। এবার গরমকালের গাছ এসছে কিছু, এখনো তো গরম ঠিকঠাক পড়েনি, এবার যেটুকু এনেছি সেটুকু দেখাচ্ছি। যেমন আমার সামনে রয়েছে নয়নতারা, এটা কিন্তু দেশি নয়নতারা না, এটা পুনে ভ্যারাইটি। এর দেশি নয়নতারা মোটামুটি দুটো থেকে তিনটে কালার আপনারা দেখেছেন, কিন্তু এটা মোটামুটি আমাদের কাছে এখন আপাতত 12 থেকে 14টা মতো কালার আছে, 12 থেকে 14টা কালার।
এতগুলো কালার আছে,
এর আরো কালার হয়, মোটামুটি আমি 18 মতো কালার দেখেছি, 18টা মতো কালার, মানে একটু এর থেকে একটু এটা আলাদা এরকম ভাবে। পিঙ্কেরই মনে হয় 6 থেকে 7টা কালার হয় পিঙ্কের মধ্যেই, একটু ডিফারেন্স। তারপর আসছে টগর, এটা হলো টগর, প্রচুর ফুল হয় দেশি টগর। এটা এগুলো বয়স্ক গাছ, আগের বয়সের গাছ, এগুলো সব কাটা হয়েছে, ব্রাঞ্চ এসছে, কুড়িয়ে চলে আসছে। আর দামটা বলে দিই, এই নয়নতারার দাম রেখেছি আমরা মাত্র 25 টাকা, আর টগরের দাম রেখেছি 40 টাকা।
প্রাইস খুবই কিন্তু কম দামে।
এরপর আসছি দেশি জবার মধ্যে। দেশি জবা এগুলো যারা গ্রাফটিং করতে চান বা যারা চোখ গ্রাফটিং করতে চান তাদের জন্য এই গাছটা বেস্ট, কারণ গাছের থিকনেসটা দেখতে পারেন, পুরো সরু গাছ, এগুলো গ্রাফটিং এর জন্য বেস্ট। আমি গ্রাফটিং করি নিজে এই গাছে।
প্রাইস খুবই কিন্তু চলে।
এগুলো সব লাল জবা, আর এগুলো হলো দেশি, এগুলো দেশি, এগুলো দেশি। এর মধ্যে সাদা হবে, পিঙ্ক হবে। এগুলো সবই 40 টাকা করে। এগুলো অনেক পুরনো গাছ, আর এগুলো নতুন গাছ যেগুলো গ্রাফটিং এর জন্য বললাম, তো দাম একই 40 টাকা। তারপরে আসছি একটু ভালো জবার মধ্যে, যেমন লক্ষ্মী জবা। লক্ষ্মী জবা এখন দেখবেন আপনার ছোট ছোট ফুল হয়, এখন তো দেখতেই পারে, হ্যাঁ একটা ফুল ফোটা আছে। ফুলের সাইজটা হবে এই ছোট ছোটই, কিন্তু অসংখ্য ফুল হয়। মোটামুটি এই গাছটা লাগিয়ে 1.5 মাসের মধ্যে গাছ ভালো তৈরি করতে পারবেন। ভালো খাবার দেবেন আর রোদে রাখতে হবে গাছ। এরপর দেখা একটু বড় জবার মধ্যে, কারণ অনেকে ছোট জবা পছন্দ হয় না, বড় জবাই চায়। তার জন্য বেস্ট হলো American variety, Pune variety, American variety, Bangalore আর অস্ট্রেলিয়ান টাউন, এগুলো হয় ভ্যারাইটি কিছু কিছু। তো এটা হলো আমেরিকান ভ্যারাইটি, একটা পুনে ভ্যারাইটি। দুটোর মধ্যে গুলিয়ে ফেললে হবে না, দাম কিন্তু দুটো আলাদা হয়, কিন্তু এখন ছোট গাছ দাম একই, সব 70 টাকা বিক্রি করছি। আমেরিকান ভ্যারাইটি অন্য সময় একটু বড় গাছ বিক্রি হয় 120 টাকা 30 টাকা, আর পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি এগুলো বিক্রি হয় 60 টাকা 70 টাকা এরকম, 50 টাকা এরই ভাবে।
দাদা বলছি যে আমি এখানে তো দুবার এসেছিলাম, এত সুন্দর তো গোলাপ ছিল না, এখন এই গরম আসছে, এত সুন্দর গোলাপ এনেছে যে এর দামটা আমাকে বলবে?
হ্যাঁ এটা ঠিক, এখন শীত শেষ, এত সুন্দর গাছ শীতকালেও খুব কম পাওয়া যায়। এটা কি খাবারের জন্য আমরা শীতকালে এত খাবার দিয়েছি বলে গাছটা এত সুন্দর করতে পেরেছি। আর এই পাতায় দেখতে হবে এটা একটা ইয়ে টাইপের সাদা একটা দেখবেন, কিন্তু এটা কিন্তু কোনো নোংরা না, এটা হলো সাফ ফাঙ্গিসাইড। গোলাপ গাছ, অ্যাডিনিয়াম গাছ, এদেরকে অবশ্যই মাসে একবার বা 15 দিন 20 দিন পর পর একবার ফাঙ্গিসাইড স্প্রে করা দরকার। এই গাছগুলো এখন আমরা দাম রাখছি মাত্র 300 টাকা টবেরটা,
মাত্র 300 টাকা, এত সুন্দর গোলাপ।
মাত্র 300 টাকা। এত সুন্দর গাছ। এইসব গাছ শীতকালে যদি এরকম গাছ কিনতে চান মোটামুটি 400-500 টাকা গুনতে হবে।
আর এটা
এই যে এটাও সেম, এটার কালারটা দেখতে, এটা ডবল ডেলাইট, সব আইডি করা আছে, আইডি বলে দিতে পারবো।
আর এটাও দেখাতে পারি, এগুলোর দাম রেখেছি মাত্র 250 টাকা। গাছের বয়স, গোড়া, গাছের গ্রোথ দেখলে বোঝা যাবে গাছটা কি সুন্দর। আর এটা পার্পেল কালার, এটা ব্লু কালার না, ব্লু কালার গোলাপ হয় না, এটা পার্পেল কালার। আর
ক্যামেরা হয়তো কালারটা অনেকটা আসছে না, কিন্তু
না, এটা কি হয়, ক্যামেরায় অনেক কালার বোঝা যায় না ঠিকঠাক ভাবে, কারণ ক্যামেরার অনেক কালার নিতে পারে না ক্যামেরা। এটা পার্পেল, এটা চোখে দেখলে বোঝা যায় যে কেমন কালার কেমন দেখতে। আর এগুলোর দাম রেখেছি 250 টাকা। আর একটা গাছ দেখায়, এটা হলো ব্ল্যাক লেডি। গাছটা গ্রোথ দেখতে হবে, শুধু
গাইস দেখুন এত সুন্দর গ্রোথের গাছ, আর ফুলগুলো হেভি।
গাছের গ্রোথ দেখতে হবে। এইসব গাছ শীতকালে কিনতে গেলে মোটামুটি 300-400 টাকা বিক্রি হয়, এখন বিক্রি করছে 250 টাকা, কারণ এখন যেহেতু গরম পড়ছে দিন দিন, শীত কমে গেছে।
গ্রোথ হিসাবে কিন্তু গাছের দাম খুবই কম।
হ্যাঁ,
এই বেগুনি গাছটার দাম কত বলবে?
ওটাই একই 200, ওই 200 টাকা করে বিক্রি করছি, 200-250 টাকা করে বিক্রি করছি।
খুবই কিন্তু কত সুন্দর।
আর এটা হলো মিনিয়েচার, এটা নতুন একটা কালার মিনিয়েচার। আমরা এর আগে লাল দেখেছি, সাদা দেখেছি, হলুদ দেখেছি, এটা একটু লাইট পিঙ্কের মধ্যে সুন্দর কালারটা নতুন এসছে, পাতাটাও খুব ছোট ছোট।
গাইস আপনারা এই নার্সারিতে একবার আসবেন, গাছগুলো দেখবেন, এত পছন্দ হবে না আপনার মন পুরো ভরে যাবে।
আর আজকে একটু এতদিন তো আপনার দেশি জবা পুনে ব্যাঙ্গালোর আমেরিকান দেখেছি, আজকে একটু অস্ট্রেলিয়ান ভ্যারাইটি দেখিয়ে দিই আসুন।
দাদা বলছি এই জবার ভ্যারাইটিটা বলবে?
এটাই তো দেখানোর জন্য আমি তখন বললাম, এটা হলো অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, যেটার কালারটা হয় দুর্দান্ত কালার, দুর্দান্ত। এগুলোর গাছ খুব একটা ঝাঁকড়ালো হয় না, এগুলো একটু মেনটেন করতে হয়। এগুলো গ্রাফটেড গাছ, ওগুলো যেমন নেট পট থাকে, অনেকের সমস্যা হয় নেট পটে, আমেরিকান ব্যাঙ্গালোর এগুলোতে নেট পট থাকে, কিন্তু এতে কিন্তু নেট পট থাকে না, এগুলো পুরোপুরি I grafted.
একটা কুড়িয়ালা আমাকে গাছটা দাও।
কুড়িয়ালা গাছ দেখাচ্ছি, এই যে এগুলো কি হয়, এগুলো শীতকালের ফুল খুব সুন্দর হয় কালারটা, গরমকালে ফুলটা একটু কেমন নষ্ট হয়ে যায় ফুলটা কেমন। এই যে যেমন এই ফুলটা কালকে ফুটবে, কালারটা আশা করি এটা, আশা করি ব্ল্যাক ড্রাগন টাইপের কিছু একটা লাগছে আমার এটা, হ্যাঁ আশা করি ব্ল্যাক ড্রাগন এটা।
দাদা একটা কথা বলবো, এইখানে পাতা যে কুকড়ে গেছে, এটা কি পোকা ধরেছে?
বলো। আচ্ছা না না না, এটা অনেকে ধারণা আজকে ক্লিয়ার করে দিই, অস্ট্রেলিয়ান ভ্যারাইটির পাতা এগুলো কোকড়া, যত কোকড়া হবে তত কালার ভালো হবে। পাতা কোকড়া মানেই যে গাছের পোকা লাগছে তা না, জবা গাছে মেন পোকা লাগে ডালে, মিলিবাগ, তারপর লাল মাকড়, এগুলো লাগে জবা গাছের ডালে। আর সাদামাছি জবা গাছে খুব একটা দেখা যায় না, সাদামাছি দেখা যায় বগনবেলিয়া, নারকেল গাছ, এগুলোতে সাদামাছির কি হয় যে পাতার পেছনে দেখবেন গোল গোল একটা ডিমের মতো বৃত্তাকার হয়। অনেকে মিলিবাগটাকে সাদামাছি বলে চালান, কিন্তু সাদামাছি মিলিবাগ সম্পূর্ণ আলাদা, দুটো দুরকম।
আর এই অস্ট্রেলিয়ান ভ্যারাইটির একটা কি, যত গরম পড়বে তত পাতা খারাপ হবে, পাতার গঠন, পাতার শেপ, গাছের শেপ খারাপ হবে। যত শীত পড়বে গাছের গ্রোথ, গাছের পাতা, গাছের ফুল সবকিছু বৃদ্ধি পাবে, সবকিছু সুন্দর লাগবে দেখতে। যত শীত পড়বে তত কালার ভালো লাগবে দেখতে।
দাদা দামটা বলবে?
এগুলো মোটামুটি 220 টাকা থেকে স্টার্টিং, মোটামুটি 700-800 টাকা পর্যন্ত ভ্যারাইটি হয়, কিন্তু আমার কাছে মোটামুটি 300 টাকা 400 টাকা পর্যন্ত আছে দামের মধ্যে।
দাদা একটা কথা বলবো, আমি তো বেগুনি লঙ্কা দেখেছি, এটা বেগুনি ফুল কেন লঙ্কা আছে?
এটা বেগুনি লঙ্কায়, বেগুনি না, এটা কালো লঙ্কা। ওই কালো কি দূর থেকে বেগুনি লাগে দেখতে, যাই হোক এটা হলো বেগুনি। আর এটা হলো বেলডাঙা সবুজ লঙ্কা,
দাদা দামগুলো
এগুলো 25 টাকা করে রাখছি।
এত কম দামে রাখছে?
হ্যাঁ, এগুলো বেগুন লঙ্কা, যেমন এখানে আছে বেগুন গাছ।
এগুলো নতুন ঢুকেছে দাদা?
হ্যাঁ, এই বেগুন সব নতুন ঢুকেছে। যেমন এইগুলো একটু বড় গাছ, এগুলো আগের লটে ছিল। এই যে ছোট গাছগুলো দেখছি এগুলো নতুন ঢুকেছে। বেগুন গাছের গ্রোথ বলে কিছু মানে বলার নেই, এর পোকা লাগে একটু, এটা কাকা অথবা নিম তেল বা হামলা ইউজ করলে খুব ভালো হয়। মাটিতে লাগাবেন অথবা বড় জায়গায় লাগাবেন, তাহলে গাছের গ্রোথ এরকম নেবে। এই গাছটা বয়স মাত্র 1 মাস।
মাত্র এক মাসে এত বড়?
এই গাছটা গ্রোথের পেছনে কারণ খোল জল। শীতকালে লাগিয়েছিলাম, মোটামুটি 1 মাস হয়েছে, সুন্দর।
দাদা বলছি এটা তো অনেক ফুল হয়েছে, এই ফুল কি রাখবে?
না, এই ফুল রাখবো কারণ বেগুন গাছ যখন ছোট ছিল, যখন এই 10 দিন 15 দিন লাগিয়েছিলাম, তখন যে ফুলগুলো এসেছিল প্রত্যেকটা ফুল ফেলে দিয়েছিলাম, মোটামুটি 2 লট ফুল ফেলে দিয়েছিলাম। কারণ তার জন্য গাছটা এত সুন্দর হয়েছে। প্রথম থেকে যদি গাছে ফল নেন তাহলে গাছের গ্রোথ এত সুন্দর হবে না, কখনোই পারবে না। যতই খাবার দেন যাই করুন, প্রথমে কিছু ফুল ফেলে দেবেন, যে কোনো ফল গাছ হোক বা বেগুন গাছ, ফলন্ত গাছ হোক, ফেলে দেবেন, তাহলে ফুলটা পড়ে গেলেও ফলটা ভালোভাবে পড়ে আর গাছের গ্রোথটা ভালো নেবে। তাই বলবো যে প্রথমে কয়েকটা ফুল ফেলে দেবেন, তাহলে গাছগুলো ভালো হবে।
বলছি যে এটা তো সিঙ্গেল কালারের বগনবেলিয়া, এটার দাম কত বলবে?
সিঙ্গেল কালারে টবে যেগুলো আছে দেখছো, আমি ছোট গাছ দেখে আগে, এই ছোট টবে যেগুলো আছে 8 ইঞ্চি টবে, এগুলোর দাম রেখেছি আমি 350 টাকা।
ফুল সব এতগুলো ফুল,
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি ওই রোজ ভ্যালি পিঙ্ক, এটা এগুলো থোকা, এর ফুলটা এরকমই লাগে দেখতে, ভালো কালারটা সুন্দর। এর মধ্যে আপনি ডক্টরাও পেয়ে যাবেন, তারপর অরেঞ্জ সানসেট পেয়ে যাবেন, বিএফ রুবি পেয়ে যাবেন।
পাতাগুলো তো পুরো ফুল লাগছে।
হ্যাঁ, এটা ভেরিগেটেড পাতা, এটা একটু বর্ষাকালে যত্ন করতে হয়। বর্ষাকালে বেশি বৃষ্টির জল লাগানো যাবে না, নাহলে রেন বাস্ট হয়ে যাবে, তাতে আবার সমস্যা, গাছের গ্রোথ কমিয়ে যাবে। তারপর আসি আমি বড় গাছের দিকে।
এই বিশাল ওয়েট। এটা হলো চিত্রা ক্রিম, এই 10 ইঞ্চি টবে আছে, এগুলোর দাম রেখেছি আমি 550 টাকা করে। তাই আর এই গোলা দেখলে বুঝলাম যে গাছের বয়স কি আছে,
অনেক বড়।
গাছের বয়স আছে টপ সহ। হ্যাঁ, আর এরই একটা গাছ দেখিয়ে দিই আমি, চিত্রা ক্রিমেরই এই গাছটার গঠনটা খুব সুন্দর। যারা বনসাই করতে চান তারা এই টাইপের গাছ নেবেন, তাহলে বনসাই করতে সুবিধা হবে। সুন্দর এটা।
ওয়াও গাইস দেখুন কি সুন্দর না ঘরে সাজানো।
এর মধ্যে আইডিয়া পেয়ে যাবেন আপনি, চেরি ব্লসম, চিত্রা ক্রিম, পার্থ পেয়ে যাবেন।
দাদা বলছি অতক্ষণ তো বগনবেলিয়ার বড় বড় গাছ দেখালে, আমাকে একটু ছোট গাছ দেখাতে পারবে?
ছোট গাছ মধ্যে কম দামের মধ্যে, একটু কম দামের মধ্যে নিতে গেলে প্রথম শুরু করি আমরা এই টাইপের গাছও রাখি, যেগুলো 60 টাকা 70 টাকা বিক্রি করি।
হ্যাঁ
এখন এই স্টকটা আসছে না, এই ছোট গাছ এখনো করিনি তাই। তো তারপরে আছে এই টাইপের গাছগুলো আছে, দেখাতে পারবো। এই যে গাছের গোড়া, এই যে গাছের গঠন, এগুলো দাম বিক্রি হচ্ছে আমরা 150 টাকা করে। আমাদের সব আইডি বলে দিতে পারবো, কোনটার কি আইডি সব বলে দিতে পারবো। আর এগুলো আছে চিত্রা ক্রিম আছে, ডক্টর রাও আছে, অরেঞ্জ সানসেট আছে, চিত্রা আছে।
দাদা একটা কথা বলবো, ওই বগনবেলিয়াটার পাতাটা বেগুনি কেন?
এটার পাতাটা বেগুনি, এটা হালকা লাল টাইপের। এটা হলো ডক্টর রাও। এটা শীতকাল হলে পাতা আরো লাল হয়, আর ফুলের কালারটাও ডিপ লাল হয়। আর গরমকালে একটু লাইট পিঙ্ক হয়ে যায় ফুলের কালারটা, অতটা রেড লাগে না দেখতে, মনে হয় যে পিঙ্ক কালার, কিন্তু এটা ভেরিগেটেড। এটাও বর্ষাকালে সমস্যা হয়, বর্ষাকালে একটু সাবধানে রাখতে হবে। এগুলো খুব সুন্দর কালার। এগুলো বিক্রি করছি আমরা 220 টাকা।
গাইস আপনারা কি জানেন, যারা দেখবেন গাছকে খুব ভালোবাসে, যাদের বাড়িতে অনেক গাছ আছে, ছাদ বাগানও আছে, তাদের গাছের গ্রোথটা কি করে অত ভালো হয়, এটা আজকে আমি আপনাদের বলবো। দেখুন এটা হলো ছোট ওষুধ, এটা হলো বুস্টার 2। এটা যদি আপনারা দেন তাহলে গাছ কিন্তু খুবই তাড়াতাড়ি বেড়ে যাবে আর খুবই গাছের গ্রোথ সুন্দর হবে। দেখুন কাকা রয়েছে, কিন্তু কাকা আমাদের একটু ডিটেল বলে দেবে।
এবার
দাদা
একটু বেশি বাড়িয়ে বললো, না ঠিকই বললো একদিক দিয়ে। এটা হলো বুস্টার 2। এটা সিক্রেট বলতে গেলে অনেকে বলে সিক্রেট, সিক্রেট কিছুই না, আমরাও মানুষ, আপনারাও মানুষ, আমরাও ওষুধ দিই, সার দিই, যত্ন করি, আপনাদেরও যত্ন করতে হবে, ওষুধ দিতে হবে, খাবার দিতে হবে। তার মধ্যে বুস্টার 2 আপনি ইউজ করতে পারেন, খুবই ভালো একটা ওষুধ, একটু দামি। এটা 10 ml দাম মোটামুটি 70-60-এর মধ্যে থাকে। আর এটার খুব কম লাগে এই ওষুধটা, 1 লিটার জলে খুব বেশি হলে 2 ফোঁটা।
দাদা বলছি এটা কি সুপার সোনা? ডিটেলটা বলবে?
হ্যাঁ, এটা সুপার এটা বলার আগে একটা কথা বলি, আর একটা ওষুধ আছে কাকা, যেটা পুরোপুরি বায়ো, আর ওটাতে মানুষ পশু পাখির কোনো ক্ষতি হয় না, ওটা একটু দামি। 50 গ্রাম ওষুধের দাম মোটামুটি 180 থেকে 220-র মধ্যে থাকে। আর এটাও মোটামুটি বায়োর মধ্যেই পড়ে। এটার পরিমাণটাও খুব কম, এটা লাগে 1.5 ml 1 litre জলে। এটা খুব ভালো একটা ওষুধ, একটু দামি ওষুধ, কিন্তু যারা পুরনো গাছ করে তারা সবাই চেনে কাকা আর সুপার সোনাটা, তাদের বাগানে থাকবেই থাকবে। আর গাছ করলে অবশ্যই ফাঙ্গিসাইড ইউজ করবেন, সাফ ফাঙ্গিসাইড হোক বা যে কোনো ক্যান্টাক হোক, যে কোনো একটা ভালো একটা ফাঙ্গিসাইড ইউজ করবেন অবশ্যই, তাহলে গাছে পোকামাকড় কম লাগবে।
দাদা বলছি এইখানে কি কি গাছের খাবার পাওয়া যায় আমাকে বলবে?
এখানে গাছের খাবার বলতে প্রথমে বলে রাখি গোবর সার, যেটা আমাদের জৈব সার, তারপর ভার্মি কম্পোস্ট, ওটাও জৈব, এই দুটো গেল। তারপর পাওয়া যায় হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, ফসফেট, সুফলা, পটাশ, গুঁড়ো খোল। তারপর এনপিকের মোটামুটি 4-5টা এনপিকে পেয়ে যাবেন, ডিএপি পেয়ে যাবেন, 10-26 পেয়ে যাবেন, তারপর বাদাম খোল পেয়ে যাবেন, সর্ষের খোল পেয়ে যাবেন, এগুলো মোটামুটি পেয়ে যাবেন। আর যদি কারোর এমনি কোনো কিছু লাগে, যেমন বড় লেপসন সল্ট সবই আছে মোটামুটি। আর যদি অন্য কারো কিছু লাগে বলতে পারেন, আমরা সব কিছুই এনে দিতে পারবো, এখানে সব কিছুই পেয়ে যাবেন।
গাইস তাহলে আজকে এতটাই থাক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।
একটা কথা, আরেকটা কথা, একটা কথা, এই বাচ্চাটা ভিডিও করছে, আমার এই বাগানে প্রায় প্রায় আসে ঘুরতে, এমনি ভিডিও করে। আমার খুব ছোট একটা বাচ্চা, খুব ছোট, আমরা ভাবি যে এই এর মাথা থেকে এত সুন্দর একটা বুদ্ধি এসছে, গাছ নিয়ে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে, এত এত সুন্দর সুন্দর ভিডিও, এত কাজের জিনিস। আপনারা একটু দেখুন, একটু সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আমার কাছে আসা লাগবে না, কিন্তু এই বাচ্চাটাকে একটু দেখুন যে যেন ভালো পরবর্তীতে একটা ভালো জায়গায় যেতে পারে। এখন তো আপনাদের হাতেই সোশ্যাল মিডিয়া, আপনারা একটু শেয়ার করুন ভিডিওটা, যাতে বাচ্চাটা একটু ভাইরাল হয়।
দাদা আপনার খুব ধন্যবাদ, আর অডিয়েন্সদেরও খুব ধন্যবাদ।
তুমি এগিয়ে যাও।
গাইস তাহলে আজকে ভিডিওটা এতটাই। আমাদের চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। আমাদের কমেন্ট, টাটা।